আমাদের স্কিনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর আমাদের জন্য। আমরা যে কোনো ধরনের বাইরে যাই, ঘরে থাকি, আয়নার সামনে নিজেকে দাঁড়াই, প্রথমে কিন্তু নজর পড়ে নিজের স্কিনটার উপর। আপনার স্কিনটা যদি গ্লো করে, দেখতে অনেক বেশি সুন্দর লাগে, ঝলমলে রাখে, আপনার স্কিন কালার যেটাই হোক না কেন সেটাই কিন্তু আপনাকে অনেক বেশি পরিমাণে কনফিডেন্ট করে তুলবে। তো এই স্কিন কেয়ারের ক্ষেত্রে ভিটামিন ডির ভূমিকা কতটুকু? আমরা কি সত্যিই জানি যে স্কিন কেয়ারের উপর ভিটামিন ডির কোনো ভূমিকা আছে? আসুন এ ব্যাপারে আপনাদের সাথে আজকে কথা বলি। আসসালামু আলাইকুম, আমি Dr Shayla Haque, আপনাদের সকলকে welcome করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের ত্বকের যত্নে ভিটামিন ডি এর কার্যকারিতা সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। ভিটামিন ডি আসলে কি? সূর্যের আলো থেকে কিন্তু আমরা সরাসরি ভিটামিন ডি পাই, যেটা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যেটা আমাদের শরীরে একটা স্কিন গ্লো তৈরি করে দেয়। যেটার অভাব বোধ থাকলে আপনার কি কি সিমটম হতে পারে? ভিটামিন ডির অভাবে আমাদের স্কিনে প্রথমত যেটা সিমটম আসে, স্কিনের লাবণ্যতা কমে যায়, স্কিনটা অনেক বেশি রাফ বা খুসখুসে হয়ে যায়। অর্থাৎ দেখবেন যে অনেক তৈলাক্ত ত্বকও কিন্তু হঠাৎ করে আপনার রাফ হয়ে গেছে, অর্থাৎ ত্বকের মধ্যে আপনার খুব খসখসে উঠছে, মরা মরা চামড়া উঠছে, স্কিনটা মনে হচ্ছে একদম ডাল লাগছে, দেখেই বোঝা যাচ্ছে যে আপনাকে অনেক বেশি পরিমাণ প্রেশার বা স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। যদি আয়নাতে এরকম আপনার মনে হয়, স্কিনটা ধরলে যদি দেখেন যে খসখস হয়ে যাচ্ছে, স্কিন থেকে মরা চামড়া উঠছে, তাহলে আপনি ধরে নিতে পারেন আপনার শরীরে ভিটামিন ডি ঘাটতি দেখা গিয়েছে। তো এই ভিটামিন ডি আমরা কিভাবে পেতে পারি? একটা হচ্ছে যে আমাদের শরীরে সরাসরি সূর্যের আলো থেকে আমরা ভিটামিন ডি পাই। সেটা হচ্ছে প্রতিদিন যদি আপনি অ্যাটলিস্ট 10 থেকে 15 মিনিট সকাল 9টা থেকে 11টার মধ্যে সূর্যের আলো নিচে থাকতে পারেন, তাহলে এটা সরাসরি আপনার শরীরে ভিটামিন ডি দিবে। অনেক ক্ষেত্রে দেখবেন যে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আমরা বলি নবজাতক বাচ্চাদের ক্ষেত্রে সূর্যের আলো লাগানোর জন্য, এটা হচ্ছে তাদের শরীরে ভিটামিন ডি তৈরি করার জন্য, যারা তাদের স্কিনটাকে গ্লো করবে, তাদের নিওনেটাল জন্ডিসটা প্রিভেন্ট হবে, আর এটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এবং পরবর্তীকালেও কিন্তু আমাদের এই ভিটামিন ডিটা অনেক বেশি দরকার। দেখা যায় যে স্কিনের পাশাপাশি আমাদের এই ভিটামিন ডির অভাব থাকলে মানসিক অবসাদ থাকে, আমাদের হাড়ের রোগ হয় খুব বেশি পরিমাণে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায়, সহজে ফ্রিকোয়েন্টলি আমরা অসুস্থ হতে পারি। তো এই ভিটামিন ডির অভাব আমরা কিভাবে পূরণ করবো? একটা বললাম যে সূর্যের আলোতে প্রতিদিন আপনি এটা প্র্যাকটিস করতে পারেন, যে যদি সময় পান আপনি 10 থেকে 15 মিনিট সকাল 9টা থেকে 11টার মধ্যে যে সানরেটা থাকে ওখানে আপনি থাকার জন্য। দ্বিতীয়ত হচ্ছে আপনি বিভিন্ন খাবার থেকে আপনি ভিটামিন ডিটা পেতে পারেন। সেক্ষেত্রে আপনার প্রধান উৎস হচ্ছে ডিম। ডিম খান, দুধ খান, পনির খান, দই খেতে পারেন। এছাড়াও বিভিন্ন বাদাম জাতীয় খাবার খেলেও অনেক সময় আপনার ভিটামিন ডি ঘাটতিটা পূরণ হয়ে আসে। এর পাশাপাশি আপনি যেটা করতে পারেন, স্কিনের লাবণ্যতায় ভিটামিন ডির ক্ষেত্রে আপনি চেষ্টা করতে পারেন যে স্কিনকে ন্যাচারালি গ্লো দেওয়ার জন্য আপনি সাপ্লিমেন্ট খাওয়ার জন্য। আমরা অনেক সময় সাজেস্ট করে থাকি যে ভিটামিন ডি ক্যাপসুল, সেটা দেখা যায় যে একটা 40,000 ইউনিটের ক্যাপসুল যদি আমি প্রতি সপ্তাহে একটা করে খাই 3 থেকে 4 সপ্তাহ, 3 থেকে 4 মাস স্পেশালি, অর্থাৎ 12 সপ্তাহ, সেক্ষেত্রে দেখা যায় যে স্কিনের ন্যাচারাল গ্লোটা চলে আসে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ায়। এটা কিন্তু এমন নয় যে কন্টিনিউ করতে হবে, 3-4 মাস খাওয়ার পরে আপনার ব্রেক দিতে হবে, আবার 3-4 মাস খেতে হবে এবং উইকলি অবশ্যই একটা করে, এবং চেষ্টা করবেন এটা অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে খাওয়ার জন্য, কারণ এটা আপনার স্কিনটাকে ভালো রাখতে সাহায্য করবে, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়াবে। আশা করি আপনি চেষ্টা করবেন ভিটামিন ডি সাপ্লিমেন্ট দিয়ে জন্য আপনার স্কিনটাকে লাবণ্যতা এবং উজ্জ্বলতায় ভরে দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।